কর্মব্যস্ত নাগরিক জীবনের একঘেয়েমি দূর করতে ভ্রমণের কোনো বিকল্প নেই। অবারিত সবুজের মধ্যে একটুখানি প্রাণভরে নিঃশ্বাস নিতে মানুষ বের হয় তার চেনা গণ্ডি ছেড়ে। ভ্রমণ পিপাসু মানুষ প্রতিনিয়ত খুঁজে ফেরে নতুন নতুন জায়গা। তাই আপনিও ঘুরে আসতে পারেন এমন একটি জায়গা থেকে। প্রকৃতির নিবিড় ঘনিষ্ঠতায় জলে নৌকায় ঘুরে আসতে পারেন ব্যাংকক বা কলকাতার মতো বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ভাসমান পেয়ারা বাজার থেকে। দুইশো বছরেরও বেশি সময় ধরে এই ভাসমান পেয়ারা বাজারটি গড়ে উঠেছে ঝালকাঠি ও পিরোজপুর সীমারেখায় অবস্থিত ছোট্ট গ্রাম ভীমরুলিতে। পোস্তগোলা থেকে নন এসি এনা বাসে জনপ্রতি পাঁচশো টাকার টিকিট কেটে আমরা চলে যাই বরিশালে। আর মেঘলা দিন থাকায় রাস্তার দুপাশের প্রাকৃতিক দৃশ্য মন ভরে উপভোগ করি। পোস্তগোলা থেকে বরিশাল ঘণ্টা তিনেকের মধ্যেই পৌঁছে যায়। আর বরিশাল থেকে পাঁচশো টাকায় সিএনজি নিয়ে আমরা তিনজন চলে যাই ভীমরুলির ভাসমান পেয়ারা বাগানে। পেয়ারা বাগানে এক ঘন্টা দুইশো টাকার চুক্তিতে ইঞ্জিনবিহীন ছোট বোট ভাড়া করে চলে যায় জলরাশি এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। ছোট ছোট ক্যানেলগুলো এসে মিলেছে সন্ধ্যা নদীতে, আর সেই ক্যানেল থেকে দলে দলে ছুটে আসছে ছোট বড় নৌকা। দুপাশে যতদূর দেখা যায় শুধু গ্রামের পর গ্রাম, সবুজের উপর সবুজ আর সারি সারি পেয়ারা বাগান। পেয়ারা চাষিরা পেয়ারা ভর্তি করে ডিঙ্গি নৌকা করে ছুটছে ভীমরুলি আটঘর কুড়িয়ানা। বিক্রি করছে আড়তদারদের কাছে, আবার সেই আড়তদার বিক্রি করছে পাইকারের কাছে। আর এই সব হচ্ছে জলের মাঝে, যেন জলের মাঝেই এক জলের রাজ্য। আহ, কি অপূর্ব দৃশ্য!
লেবু আছে, শরবতি আছে, পেয়ারা আছে।
ওইটা ওইটা কত? ওইটা কত? ওই ঠিকা কত?
মামা একশো তিরিশ টাকা করে বিক্রি।
না না, এত দাম না, আশি টাকা করে।
দিতে পারবো না, দিতে পারলে এলে তুমি তো জানো এখন আজকে আসতো সামনে
হ্যাঁ দেন, আমারও দেন, কাকারও দেন।
এই এই সাজিটা রাখো, এই সাজিটা।
হ্যাঁ
খালের দুপাশের বাড়িগুলোর যাতায়াতের একমাত্র বাহনও এই নৌকা। এজন্য অঘোষিত জলের সাম্রাজ্য। এখানেই যে বসে বাংলাদেশের বিখ্যাত পেয়ারা বাজারগুলো। তবে সকাল এগারোটার মধ্যে আসাটাই সবচেয়ে বেস্ট হবে, কারণ এই সময়ের মধ্যেই মূল বাজারটা শেষ হয়ে যায়। যদিও সারাদিন ঘুরতে কোনো সমস্যা হয় না, আর ভাসমান পেয়ারা বিক্রেতারাও টুকটাক থাকে। এখানকার আরেক বিনোদন কেন্দ্রের নাম ফ্লোটিং পেয়ারা পার্ক। ঝালকাঠি ভীমরুলি পেয়ারার ভাসমান হাটের পাশে গড়ে তোলা হয়েছে গৌরব ইকো পেয়ারা পার্ক। এসব বিনোদন কেন্দ্রে ঢুকতে লাগে বিশ থেকে চল্লিশ টাকা। এগুলোর ভিতরে রয়েছে হোটেল, বিশ্রামের ব্যবস্থা ও পিকনিক করার সুবিধা।
জুলাই ও আগস্ট এই দুই মাস পর্যটকদের ভিড়ে মুখর থাকে বিনোদন কেন্দ্রগুলো।
লম্বা করে করবো না আপনি?
শীত মৌসুমে উল্লেখযোগ্য সংখ্যক পর্যটক দূর দূরান্ত থেকে আসে। এখানে থাকার জন্য রয়েছে হোটেল মোটেলের সুব্যবস্থা, তবে একটু ভালো মানের হোটেলে থাকতে চাইলে চলে যেতে হবে মূল বরিশাল শহরে।